Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class9 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর জিওগ্রাফি থেকে মডেল 7 সলভ করব। দেখো কি রয়েছে, কি বলেছে দেখো, পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে যে কোণে হেলে থাকে সেটা কত? ডি, 33.5 ডিগ্রি কোণ। অনুসৌর অবস্থানের ফলে পৃথিবীর পরিক্রমণ বেগ কমে যায়। কোন স্থানে দ্রাঘিমা 91 ডিগ্রি 30 মিনিট, এই যে ছোট্ট করে লাইনটা আছে একে কি বলে? মিনিট। পশ্চিম হলে তার প্রতিপাদ স্থানে দ্রাঘিমা কি হয়ে যাবে? সেম থাকবে, শুধু তোমার দিকটা পরিবর্তন হয়ে যাবে পূর্ব। প্রথম ক্রমের ভূমিরূপ হচ্ছে ডি, মহাদেশ পর্বতবেষ্টিত মালভূমি এ লাদাখ। প্রদত্ত যে আগ্নেয়গিরিটি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয়মেখলার অন্তর্গত নয় সেটি হচ্ছে বি, ব্যারেন। তুইন খণ্ডীকরণ প্রক্রিয়ায় সৃষ্ট তীক্ষ্ণ কোণযুক্ত শিলাচূর্ণের স্তূপকে বলা হয় বি, স্ক্রি। মৃত্তিকা ক্ষয়ের একটি কারণ হলো এ ঝুমচাষ। সর্বাধিক বিধ্বংসী বায়ুমণ্ডলীয় বিপর্যয় হলো সি টর্নেডো। দুর্লভ সম্পদ বি ক্রায়োলাইট। ভারতের একটি অন্যতম জলবিদ্যুৎ কেন্দ্র হলো বি তেহরি, উত্তরাখণ্ড। পশ্চিমবঙ্গে শীতকালে প্রবাহিত মৌসুমী বায়ু কীরকম? উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। পশ্চিমবঙ্গের মকাইবাড়ি যে জন্য বিখ্যাত? বি চা। সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন ডি অ্যানাক্সিমেন্ডার। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। দেখো পৃথিবীর আবর্তনের বেগ পৃথিবীর অক্ষরেখার উপর নির্ভরশীল। পূর্ব গোলার্ধ থেকে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করার সময় তারিখ একদিন বাড়িয়ে নিতে হয়। আরাবল্লী হলো প্রাচীন ভঙ্গিল পর্বত। চুনাপাথরযুক্ত অঞ্চলে আবহবিকার রাসায়নিক পদ্ধতিটি ক্রিয়াশীল থাকে। অ্যানথ্রাসাইট হলো একটি উৎকৃষ্ট মানের কয়লা। এরপর রয়েছে উৎকৃষ্টতম কয়লা। এরপর রয়েছে ভারতের প্রথম আধুনিক বস্ত্র শিল্পকেন্দ্র স্থাপিত হয়েছে পশ্চিমবঙ্গের ঘুষুড়িতে। হুগলি ও রূপনারায়ণ নদীর সংযোগস্থলে হলদিয়া বন্দর গড়ে উঠেছে। শুদ্ধ অশুদ্ধ, যেখানে বিয়ের একেরটা হয়ে যাবে শুদ্ধ, দুয়েরটা হয়ে যাবে অশুদ্ধ, তিনেরটা হয়ে যাবে শুদ্ধ, চার হয়ে যাবে অশুদ্ধ, পাঁচ হয়ে যাবে অশুদ্ধ, ছয় হয়ে যাবে অশুদ্ধ, কারণ পর্ণমোচী ম্যানগ্রোভ জাতীয় অরণ্য হয়ে থাকে। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র হলো পরিমাণগত মানচিত্র, শুদ্ধ। এরপর হচ্ছে দু একটি কথা উত্তর দাও। পৃথিবীর আবর্তনের ফলে যে দিক বিক্ষেপ শক্তির সৃষ্টি হয় তাকে কি বলে? কোরিওলিস বল। একটি নিরপেক্ষ পাতসীমানার উদাহরণ মধ্য আটলান্টিক অঞ্চল। সকল অবরোহণ প্রক্রিয়া সম্মিলিত ফলকে কি বলে? ক্ষয়চক্র। ভারতের বৃহত্তম লোহা খনি রয়েছে বাইলাডিলা। পশ্চিমবঙ্গের জোয়ারের জলে পুষ্ট নদী উদাহরণ হচ্ছে জোয়ারের জলে দেখবে হুগলির থেকেও সবচেয়ে হুগলি, তারপরে যে মাতলা, গোসাবা, ঠিক আছে, ইত্যাদি। পশ্চিমবঙ্গের প্রধান ক্ষুদ্র সম্পদ হচ্ছে হস্তশিল্প। এরপর রয়েছে কোন স্কেলকে এককহীন স্কেল বলা হয়? রিক্টার স্কেল, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে, হচ্ছে বামস্তম্ভ ডানস্তম্ভ নেভেলি হয়ে যাবে লিগনাইট খনি, হরিণঘাটা এ খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, ল্যাটেরাইট মৃত্তিকা হয়ে যাবে বি লোহা ও অ্যালুমিনিয়াম অক্সাইড, আর সেলং মালভূমি হয়ে যাবে সি হোর্স্ট। মহাবৃত্ত বলতে কি বোঝো? ঠিক আছে, এটা তোমাদের রয়েছে 99 পেজে 11 নম্বর প্রশ্নটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা এখান থেকে এতটা লিখবে, অবশ্যই সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণটা উল্লেখ করবে। পরের প্রশ্ন বলেছে মেরুজ্যোতি সৃষ্টির কারণগুলি লেখো। 54 পেজে রয়েছে, 27 নম্বর প্রশ্নটা দেখাই, ঠিক আছে। এই যে সৃষ্টির কারণ, বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ারে বিভিন্ন গ্যাসীয় উপাদান যেমন অক্সিজেন, নাইট্রোজেন অতিবেগুনি রশ্মির প্রভাবে আয়নিত হয়, ধনাত্মক ঋণাত্মকভাবে আয়নিত হচ্ছে, লাল ও সবুজ বেগুনি মেরুজ্যোতি সৃষ্টি করে। দেখো এরকম হঠাৎ করে যদি তুমি দেখতে পাও কেমন লাগবে তোমার। ওকে, নেক্সট দেখো। এরপর বলেছে আরোহণ পদ্ধতি দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো তোমাদের তেমনভাবে তো ওটা নেই, তো আমি জাস্ট বলছি, তোমরা লিখতে পারো। একটা হচ্ছে আরোহণ পদ্ধতি কি হয়, সঞ্চয় কার্যের ফলে কোনো নিচু স্থান উঁচু হয়ে যাওয়াকে কি বলে, আরোহণ বলে। একটা বৈশিষ্ট্য লিখতে পারো। আর কি বলবে যে আরোহণ পদ্ধতিতে যেমন মালভূমির উচ্চতা যে বাড়তে থাকে এটা কার মাধ্যমে, এই আরোহণ পদ্ধতির দ্বারা, ঠিক আছে। ওকে, এরপরেও কি দেখবো দেখো, এরপর রয়েছে সিল্ট মালভূমি বলতে কি বোঝো, যেটা 130 পেজে রয়েছে সিল্ট মালভূমি। তোমরা অবশ্যই উল্লেখ করবে যে বিস্তীর্ণ মহাদেশীয় অংশ জুড়ে প্রাচীন শিলায় গঠিত মালভূমিকে মহাদেশীয় মালভূমি বলে। এগুলি প্রাচীন শিলায় গঠিত হয় বলে এগুলিকে কি বলা হয়, সিল্ট মালভূমি। এরকমভাবে কিন্তু একটু লিখবে, ঠিক আছে। এরপরে প্রশ্ন কি রয়েছে, বধভূমি বলতে কি বোঝো। দেখো এই প্রশ্নের সমাধানটা তোমাদের ইমেজ আকারে দিয়ে দিচ্ছি, গুগল থেকে সার্চ করে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও, ঠিক আছে। সেলাই মরছে পড়ে কেন, দেখে নাও প্রশ্নের সমাধানটি। তোমরা এখান থেকে এতটা পর্যন্ত একটু লিখবে, দেখে নাও, ভালো করে পড়ে নাও। এখন থেকে যত পড়বে তত বারবার রিভিশন দেওয়ার সময় পাবে, ঠিক আছে। এরপর বলেছে খরার সংজ্ঞা দাও, যেটা 193 পেজে আছে, তোমাদের দেখাচ্ছি খরার সংজ্ঞা যে রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের সংজ্ঞানুযায়ী কোনো অঞ্চলে স্বাভাবিকের চেয়ে অনেক কম, যেমন কি 70%-এর থেকেও যদি কম বৃষ্টিপাত হয়ে থাকে স্বাভাবিক বৃষ্টিপাতের থেকে, তখন বহুদিন ধরে বৃষ্টিপাত না হলে অস্বাভাবিক শুষ্ক অবস্থা সৃষ্টি থেকে খরা বলে। যেমন ভারতের পশ্চিমঘাট পর্বতের পূর্বে 300 কিমি বিস্তৃত অঞ্চল খরা প্রবণ, ঠিকমতো বৃষ্টি এখানে হয় না। পরে প্রশ্ন কি বলেছে যে মানবীয় বিপর্যয় বলতে কি বোঝো, ঠিক আছে। দেখো তোমাদের এই প্রশ্নের সমাধানটা দেখাই, তোমরা এরকমভাবে লিখবে। এই যে প্রাকৃতিক রয়েছে, তোমরা প্রাকৃতিক কথাটা উল্লেখ করা দরকার নেই। কি লিখবে, মনুষ্য সৃষ্ট তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী এমন কোনো বিপজ্জনক ঘটনা যা মানুষের দুর্গতির কারণ হয় এবং বাইরের সাহায্য ছাড়া যার মোকাবেলা করা সম্ভব হয় না, তাকে কি বলবো আমরা, মানবীয় বিপর্যয় বলবো। এরকমভাবে লিখবে। যেমন কি তোমার হচ্ছে ভাইরাস, যে মহামারী হয়, যে কয়েকদিন আগে তোমার করোনা ভাইরাস হয়েছিল, হ্যাঁ, মনুষ্য সৃষ্টই বলা হয়, ঠিক আছে, যেটা চায়না থেকে ছড়িয়ে পড়েছিল ওটা। তার সাথে তোমার যুদ্ধ দাঙ্গা, যে কয়েকদিন আগে তোমরা শুনতে পেয়ে ইসরায়েল যেটা হচ্ছিল, তারপরে তোমার বাংলাদেশের সেম জিনিস হয়েছে কিছুদিন আগে, ওইগুলো হয়ে যাবে মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ। ঠিক আছে, নেক্সট। এরপর বলেছে যে পুনর্ভব সম্পদ বলতে কি বোঝো? 238 পেজ খোলো, দেখিয়ে দিচ্ছি তোমাদের পুনর্ভব সম্পদ। ঠিক আছে, পুনর্ভব সম্পদ দেখো, যা অবাধ সম্পদও বলা হচ্ছে। প্রকৃতিতে যে সম্পদের পরিমাণ নির্দিষ্ট নয় এবং যা একবার ব্যবহার করলে শেষ হয়ে যায় না, তাদের কি বলবো? অবাধ সম্পদ বা পুনর্ভব সম্পদ। ঠিক আছে, তোমরা উদাহরণ হিসেবে লিখতে পারো সৌরশক্তি, জলপ্রবাহ, বনভূমি, এগুলো। এরপরে কি বলেছে, যেমন চিরাচরিত শক্তি ব্যবহারের দুটি অসুবিধা লেখো। এটা 269 পেজে রয়েছে, দেখো তোমাদের দেখাই এটা যে অসুবিধা, চিরাচরিত বা প্রচলিত শক্তি যেটা রয়েছে, যে অসুবিধাগুলো একটু দেখে নাও, অবশ্যই উল্লেখ করবে পয়েন্টগুলো, যে অধিক উৎপাদন ব্যয়, অধিক অব্যবহারযোগ্য মাসুল, অসম বন্টন, দূষণের সম্ভাবনা হ্রাসপ্রাপ্ত, এগুলো। ঠিক আছে, ওকে, নেক্সট আমাদের কি বলেছে, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হচ্ছে কেন? দেখো 382 পেজে এটা রয়েছে, তোমাদের দেখাই, 382 পেজে 23 নম্বর এই যে রয়েছে, জার্মানির রাইন নদীর উপনদী রুড়য়ের অববাহিকায় প্রচুর কয়লা পাওয়া যায়। এই কয়লার উপর ভিত্তি করে লৌহ ইস্পাত, ইঞ্জিনিয়ারিং, রাসায়নিক প্রভৃতি শিল্পে সমৃদ্ধ রূঢ় শিল্পাঞ্চল বিকাশ লাভ করেছে। অনুরূপভাবে পূর্ব ভারতে দামোদর উপত্যকার কয়লা বলয়ের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গের দুর্গাপুরে ব্যাপক শিল্পায়ন ঘটেছে, তাই দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হচ্ছে। পরের প্রশ্ন দেখো, মৌজা মানচিত্র কাকে বলে? 402 পেজে রয়েছে, তোমাদের দেখাচ্ছি মৌজা মানচিত্র। এই যে রয়েছে, সাধারণত ভূমির দাগ নম্বর অনুযায়ী যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে মৌজা মানচিত্র বলে। সাথে এর ব্যবহারটা তোমরা লিখতে পারো, খাজনা বা রাজস্ব আদায়ের জমির পরিমাণ নির্ণয় এই মানচিত্র ব্যবহার বেশি হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট দেখো, পরে রয়েছে বিভাগ ঘতে বলেছে সূর্যের আপাত দৈনিক গতি, যেটা 50 পেজে রয়েছে, একবারে শুরুর দিকে রয়েছে। দেখো এই যে কি বলেছিল যেন, সূর্যের আপাত দৈনিক গতি, এই যে এই পাশটাতে রয়েছে, এইখান থেকে লিখবে, তারপর এতটা অবস্থা, গতিপথগুলো উল্লেখ করবে। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য উল্লেখ করো, যেটা 104 পেজে রয়েছে। ঠিক আছে, প্রমাণ সময় দ্রাঘিমার সময় পার্থক্য দেখে নাও, স্থানীয় সময় প্রমাণ সময় যেটা রয়েছে, স্থানীয় সময় প্রমাণ সময়, আমি কি ভুল করে দ্রাঘিমা বললাম না, ওকে এটা দেখে নাও। এরপর দেখো এটা এতটা পর্যন্ত লিখবে, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে, সংজ্ঞা, উপযোগিতা, উভয়ের মধ্যে সম্পর্ক, আর এই পাশেটা রয়েছিল প্রকৃতি, ভিত্তি, এগুলো। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে বদ্বীপ সমভূমি ও উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য দেখাও, যেটা 144 পেজে রয়েছে।
ঠিক আছে, এই যে কি বলেছে বদ্বীপ আর উপকূলীয় সমভূমি বিষয়গুলো উল্লেখ করবে। সৃষ্টি রয়েছে, গঠনকারী শক্তি রয়েছে, এরপরে খানিকটা রয়েছে গঠনকারী উপাদান, অবস্থান, ঢাল, ভূদৃশ্য, উদাহরণ, এগুলো অবশ্যই উল্লেখ করো। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন আমাদের কি বলেছে যে মাটির সৃষ্টিতে আবহবিকারের ভূমিকা। 167 পেজ খোলো, 167 পেজে 7 নম্বর প্রশ্নটা যদি চোখ বলো বুঝতে পারবে। এখান থেকে লেখা শুরু করবে। আর এর পাশে একটু ডিটেলসে বড় করে রয়েছে, তোমাদের বুকে যদি থাকে তোমরা ছোট করে লিখতে পারো। এখানে রেগোলিথ রয়েছে, হিউমিফিকেশনও রয়েছে, তারপরে ইলুভিয়েশন মানে খনিজকরণ, ইলুভিয়েশন, এলুভিয়েশন, ইলুভিয়েশন এগুলো রয়েছে। তারপর পর্যায় রয়েছে, দেখুন প্রাথমিক পর্যায়, তরুণ পর্যায়, যৌবন পর্যায়, বার্ধক্য পর্যায়, অন্তিম পর্যায়, এগুলো। ঠিক আছে, ওকে দেখে নিয়েছো, মার্ক করে নিতে পারো, তোমাদের যেহেতু বই রয়েছে তো হেল্প হবে ব্যাপারটাতে। এরপর রয়েছে কি সাম্প্রতিক ঘটে যাওয়া সিকিমের বিপর্যয়, এটা একটু টেক্সট বুক থেকে করে নিও। বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো, যা তোমাদের দেখায় 206 পেজে রয়েছে, তোমাদের দেখাচ্ছি 206 পেজে 42 নম্বর প্রশ্নটা রয়েছে। বিপর্যয় ব্যবস্থাপনা, তার সাথে বিপর্যয় ব্যবস্থাপনার উদ্দেশ্য রয়েছে, বিপর্যয় ব্যবস্থাপনার স্তর রয়েছে, বিপর্যয়ের পূর্ববর্তী কার্যকলাপ, বিপর্যয় চলাকালীন কার্যকলাপ রয়েছে, এগুলো লিখবে। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন কি বলেছে যে ক্ষুদ্র স্কেল মানচিত্র ও বৃহৎ স্কেল মানচিত্রের মধ্যে পার্থক্য দেখা, যেটা 402 পেজে রয়েছে, তোমাদের দেখাচ্ছি। ক্ষুদ্র দেখো শুরুতেই রয়েছে পার্থক্যটা, সংজ্ঞা, স্কেল, তথ্য, উদাহরণ এগুলো দেবে, বিষয় উল্লেখ করে এতটা। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন যে পশ্চিমবঙ্গের কূপ ও ভৌমজলের অতি ব্যবহারের কুফলগুলি উল্লেখ করে, এটা টেক্সট বুক থেকে একটু করে নিও। হ্যাঁ, এরপরে হচ্ছে দেখো দিন ও রাত্রি হ্রাসবৃদ্ধি কিভাবে সংগঠিত হয়, যেটা 45 পেজ থেকে তোমাদের দেখায়। দেখো ছবিগুলো কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে, 21শে মার্চের অবস্থা দেওয়া রয়েছে, এরপর দেখো 21শে জুনের অবস্থাও দেওয়া রয়েছে, তার সাথে ছবি, বৈশিষ্ট্য সবই কিন্তু দেওয়া রয়েছে। দেখে নাও 23শে সেপ্টেম্বরের অবস্থা, ঠিক আছে, 23শে সেপ্টেম্বর কি জলবিষুবে, তো যেদিন দিন রাত সমান হয়। 22শে ডিসেম্বরের অবস্থা এগুলো। এরপরে রয়েছে দেখে নাও, এই এতটা পর্যন্ত উল্লেখ করবে। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন দেখো একটা তোমার জিওগ্রাফিক্যাল ম্যাথসটা রয়েছে, তোমাকে বলতে হবে যে প্রমাণ সময়। প্রশ্ন কি রয়েছে, 2023 ক্রিকেট বিশ্বকাপের ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে সংগঠিত ম্যাচটি ভারতীয় প্রমাণ সময় অনুসারে 8ই অক্টোবর 2টার সময় শুরু হয়েছিল। অস্ট্রেলিয়ার মেলবোর্নের 145 ডিগ্রি পূর্ব যেটা অবস্থান সময় অনুসারে ম্যাচটি কখন শুরু হয়েছিল? ঠিক আছে, দেখো তোমাদের এটা আমি করে দিয়েছি, এটা ইজিভাবে দেখো শেখার নিয়ম এরকম, গ্রিনিচকে প্রমাণ সময় ধরা হয় তো তোমরা 0 ডিগ্রি করবে। আর ভারতে দেখো তোমার প্রমাণ সময় কত রয়েছে, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, আর 145 ডিগ্রি পূর্ব হচ্ছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন, যেটা তোমাদের কোশ্চেন চেয়েছে। তোমরা প্রথমে এই জিনিসটা কিন্তু সাজিয়ে নেবে, তোমাদের করতে কিন্তু ইজি হবে, কারণ যখনই তোমার পূর্বের অবস্থান চাইবে ঠিক আছে, তখন হয়ে যাবে প্লাস, প্লাস করতে হয়। আর যখন মানে পরে তোমাকে স্টেপ বাই স্টেপ আচ্ছা করো তারা বুঝতে পারবে। দেখো বলে দিচ্ছি যখন আসবে। অ্যাকচুয়ালি ভারত ও অস্ট্রেলিয়ার দ্রাঘিমাগত পার্থক্য কত? 145 থেকে 82 ডিগ্রি 30 মিনিট তুমি যদি বিয়োগ করো 63 ডিগ্রি 30 মিনিট তুমি পেয়ে যাবে। এবার দেখো আমরা কি জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হয়? 4 মিনিট। তাহলে 63 ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্য হবে কত? 252 মিনিট বা কি 4 ঘন্টা 12 মিনিট, ঠিক আছে। আবার 1 মিনিট, এটাকে বললাম, এই সাইনটাকে কি বলে? মিনিট। 1 মিনিট দ্রাঘিমার জন্য পার্থক্য হয় কত? তোমার 4 সেকেন্ড। তাহলে 30 মিনিটের জন্য কত পার্থক্য হবে? 120 সেকেন্ড বা 2 মিনিট। মোট সময়ের পার্থক্য যোগ করে নেবো, 4 ঘন্টা 12 মিনিটের সাথে 2 মিনিট যোগ করলে কত হয়ে যাচ্ছে তোমার 4 ঘন্টা 14 মিনিট। দেখো এইবার তোমাকে যেটা বলছিলাম, যেহেতু অস্ট্রেলিয়া যে মেলবোর্ন কোথায় আছে? ভারতের পূর্ব দিকে, আর অস্ট্রেলিয়ার মেলবোর্নের যেহেতু তোমার স্থানীয় সময় চেয়েছে, তো ভারতের পূর্ব দিকেই মিনস ওটা ওই সময়টা কিন্তু এগিয়ে থাকবে ভারত অপেক্ষা, ঠিক আছে। তো এক্ষেত্রে প্লাস করবো, যখনই তোমার হয়তো অস্ট্রেলিয়া মেলবোর্ন সময় দেওয়া থাকতো ভারতের চাইতো, অস্ট্রেলিয়া মেলবোর্ন অপেক্ষা যেহেতু ভারত পশ্চিমে, হয়তো পূর্ব দিক এটা রয়েছে দ্রাঘিমাগত অবস্থান, কিন্তু মেলবোর্নের যেহেতু পশ্চিম দিকে অবস্থিত, তো যদি ভারতের সময় চাইতো তখন আমরা কিন্তু মাইনাস করতাম, কিন্তু এখানে যেহেতু অস্ট্রেলিয়ার মেলবোর্নের টাইম চেয়েছে পূর্ব দিকে অবস্থিত ভারতের থেকে, তো এটা প্লাস হয়ে যাবে, এগিয়ে থাকবে সময়, ঠিক আছে। যেহেতু অস্ট্রেলিয়ার মেলবোর্ন ভারতের পূর্বে অবস্থিত, তাই মেলবোর্নের সময় ভারত থেকে এগিয়ে থাকবে। সুতরাং ভারতের স্থানীয় সময় যখন দুপুর 2টা, তখন অস্ট্রেলিয়ার স্থানীয় সময় কি হয়ে যাবে? দুপুর 2টা যোগ 4 ঘন্টা 14 মিনিট সমান 6 ঘন্টা 14 মিনিট। তারিখ কত হবে? সেম তারিখে থাকবে 8ই অক্টোবর, ঠিক আছে। ওকে, নেক্সট প্রশ্ন যাই। নেক্সট প্রশ্ন বলেছে অভিসারী পাতসীমান্তে কীভাবে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়? দেখো চিত্রসহ দিতে বলেছে, তোমাদের দেখায় 122 পেজে রয়েছে। দেখো এখানে দুরকমভাবে দেওয়া হচ্ছে, তোমার মহাদেশীয় মহাসাগরীয় পাতসীমান্ত ভঙ্গিল পর্বত আর মহাসাগরীয় মহাদেশীয় যেটা রয়েছে এর মধ্যে কীভাবে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। কারণ হচ্ছে অভিসারী পাতসীমান্ত দুরকমভাবে গঠিত হয়। দেখো এটা তোমরা দেবে, ছবিটা উল্লেখ করতে পারো, অবশ্যই প্র্যাকটিস করো। তোমাদের এখন class9 means তোমরা নেক্সট ইয়ার কিন্তু মাধ্যমিক দিচ্ছ, তো ছবি ভালো করে কিন্তু প্র্যাকটিস করো, অভ্যেস করো, ঠিক আছে। এর সাথে তোমরা দেখে নাও, এই এতটা কিন্তু লিখবে। ওকে, পরের প্রশ্ন বলেছে যে মরু অঞ্চলে সংঘটিত আবহাওয়াবিকারের বিভিন্ন পদ্ধতিগুলি দেখাও। যেটা তোমাদের দেখা 162 পেজে রয়েছে। মরুভূমিতে মিনস কি যান্ত্রিক আবহাওয়াবিকারের ফলে মিনস উষ্ণতা তাপীয় প্রসারণের ফলে করে থাকে। এক হচ্ছে প্রস্তরচায়ী খণ্ডীকরণ, এটাও কিন্তু মরুভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায়। তা তুমি প্রক্রিয়াটা অবশ্যই উল্লেখ করবে, ছবি দিতে পারো। এই পাশে যে কার্টুন আকারে যে ছবিটা আছে ওটা তোমরা দিলে সুবিধা হয়। এবার হচ্ছে সল্ক মোচন, দেখে না কেমনভাবে পাথরটা গুঁড়া গুঁড়া হয়ে খুলে খুলে পড়ে যাচ্ছে, হ্যাঁ এটা দেবে। আর কি রয়েছে, আর তোমার ক্ষুদ্র কণার বিসরণ, এটাও কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। দেখো কিভাবে খুলে খুলে পড়ে যাচ্ছে এগুলো, প্রক্রিয়াটা দেওয়া রয়েছে। তার সাথে তোমরা গণ্ডশিলা বিদারণ দিতে পারো, ডাট ক্র্যাকিং, যেটা প্রথম তিনটা আমি বললাম ওই তিনটা অবশ্যই উল্লেখ করবে, এই এতটা পর্যন্ত লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন বলেছে যে পশ্চিম ভারতে খনিজ তেলের বন্টন সম্পর্কে লেখো। দেখো 249 পেজে এটা রয়েছে, তোমাদের দেখাচ্ছি না, এক সেকেন্ড। 250 পেজে 7 নম্বর প্রশ্ন, তাই তো? দেখো এই যে উত্তোলক অঞ্চলগুলো এপাশ থেকে লিখবে, আর তোমার নেক্সট পেজেই রয়েছে, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই পোর্শনটা মেন মেন কোথায় রয়েছে, উত্তর পূর্ব ভারতে কোথায় কোথায় রয়েছে, বিশেষত না লিখলে চলবে, যেহেতু আমাদের চেয়েছ এগুলো পশ্চিম ভারত দেবে, তার যে তৈলক্ষেত্রগুলো কোথায় রয়েছে, আর আরব সাগরীয় দরিয়া অঞ্চল, এই পোর্শনটা উল্লেখ করবে, অঞ্চল আর তৈলক্ষেত্র। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন, পূর্ব ভারতের তাপবিদ্যুৎ শক্তির উন্নতির কারণগুলি লেখো। 270 পেজে এটা রয়েছে, এই প্রশ্নটা আগে দেখিয়েছিলাম, ঠিক আছে, আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এখান থেকে লিখবে, ঠিক আছে। এপাশে তোমার পর্যাপ্ত কাঁচামাল রয়েছে, এপাশে বিকল্প শক্তি সম্পদের অভাব রয়েছে, তারপর বিদ্যুতের ব্যাপক চাহিদা, উন্নত পরিবহন ব্যবস্থা, সুলভ ও দক্ষ শ্রমিক, অন্যান্য কারণ, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। 307 পেজে 3 নম্বর প্রশ্ন দেখো, ভূপ্রাকৃতিক মালভূমি অঞ্চলে এই যে এই পোর্শনটা, ঠিক আছে। নেক্সট পেজে দেখাই এই ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো আমাদের দেখিয়ে দিই, এই পোর্শনটাও রয়েছে খানিকটা, ঠিক আছে। এই এতটা পর্যন্ত লিখে নেবে। দেখো আমি দেখাচ্ছি, হ্যাঁ, কিন্তু পড়ার দায়িত্ব তোমাদের। যে টপিকটি না বুঝতে পারবে আমাকে বলো, আমি অবশ্যই বুঝিয়ে দেবো, ঠিক আছে, মিলিয়ে এই জিওগ্রাফি, ইংলিশ এই বিষয়গুলোতে। এরপর রয়েছে কি তোমার, আচ্ছা, পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি শিল্পের ক্রমোন্নতির কারণগুলি দেখো। দেখো এই প্রশ্নটা এখান থেকে শুরু হয়েছে, আর এই ধরনের পেছনে আমার প্রচণ্ড বিরক্তিকর লাগে, এই এক লাইনে তো দেওয়ার কি মানে ছিল, দেখাতে আমাদের প্রবলেম, এই জন্য বললাম আর কি। তোমরা অবশ্যই পড়বে, এটা লিখবে। তারপর এপাশে রয়েছে টেক্সট বুকে, তোমরা একটু দেখবে, আমার কাছে বুকটা নেই সেজন্য আমি বলতে পারছি না। যদি তোমাদের টেক্সট বুকে বেটার থাকে তোমরা অবশ্যই টেক্সট বুক উল্লেখ করবে, এই নয় যে সবসময় সহায়িকাতে ভালো করে দেওয়া থাকবে। সহায়িকাতে অনেক সময় গাঁজাখড়ি অনেক কিছু এক্সট্রা এক্সট্রা অনেক কিছু দেওয়া থাকে, যাতে বাচ্চাদের পড়তেই প্রবলেম হয়। এই এতটা কিন্তু লিখবে, ঠিক আছে। তো এটা তোমাদের লাস্ট প্রশ্ন ছিল যেটা সলভ করলাম। নেক্সট ক্লাসে আমরা মডেল 8 সলভ করব। তো if you like this video, please do like, comment and please share this video, and if you do not subscribe my channel, please do that. Okay, bye, see you again.